জি ফারুক ভাই, বিষয়টা হলো কালকে দেখলাম দুজনকে আসামিকে গ্রেপ্তার করা হলো, কিন্তু তারপর দেখলাম যে তাদেরকে ফুলের মালা দিয়ে জামিন দেওয়া হলো। এই বিষয়টা আপনি কি কিভাবে দেখতেছেন?
গতকালকে আমরা দেখলাম যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাও দুইজন, আবার তাদেরকে ফুলের মালা দিয়ে আসলে বরণ করে নেওয়া হচ্ছে, এটা মিডিয়াতে আমি দেখছি। এটা আসলে অত্যন্ত একটা হাস্যকর বিষয়। আরেক দিক দিয়ে এটা আসলে একটা মানে খারাপ একটা দৃষ্টান্ত হয়ে থাকবে যে বিপ্লব পরবর্তী এই বাংলাদেশে এসে যখন মানুষ মনে করছে যে একটা ন্যায় বিচারের bangladesh আমরা পাবো, নতুন এক bangladesh পাবো যেখানে আইনের শাসন থাকবে, কিন্তু গতকালকের এই ঘটনাটির মাধ্যমে সেটা আসলে মিথ্যা প্রমাণিত হচ্ছে। মানে হাসিনার দুঃশাসন আমলে যেরকম আমরা দেখছি যে এরকম খুনিরা সন্ত্রাসীরা একদিকে কারাগারে ঢুকতো, আরেক দিক দিয়ে বের হয়ে যেত। এই খুনিদের আবার ফুলের মালা দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদেরকে বরণ করতো। আর ঠিক একই একটা কালচার আমরা দেখলাম। তো এই জায়গায় যাই হোক, এগুলো নিয়ে আমাদের খুব একটা হেডেক নেই। আমরা যেটা স্পষ্ট করে বলেছি যে গণ অধিকার পরিষদ বানের জলে ভেসে আসা কোনো রাজনৈতিক দল নয়। তারা যেটা করছে ওটা তো পিছন থেকে কাপুরুষের মতো এসে আমার উপরে আক্রমণটা করছে। তারা যেটা করছে এর প্রায়শ্চিত্ত তাদের ভোগ করতেই হবে। আইন এবং বিচার ব্যবস্থা যদি তাদেরকে সেই শাস্তির আওতায় না নিয়ে আসে, তাহলে আমাদের নেতাকর্মী যা করার তাই করবে। আমরা এখন পর্যন্ত সহনশীল আছি, আইনের প্রতি শ্রদ্ধাশীল আছি। আমাদের নেতাকর্মীরা যে পরিমাণ ক্ষুব্ধ, ওরা তো গত দুই দিন ধরে মানে আগুন হয়ে আছে, বলে ভাই আপনি খালি খালি সিগন্যালটা দেন, যেখানে আছে ওদের ওখান থেকে তুলে নিয়ে আসবো ওই দশ পনেরো জনরে, তারপরে যা করার আমরা করবো। কেন আমরা বলছি যে না, আইন হাতে তুলে নেওয়া যাবে না, তোমরা ধৈর্য ধরো, আমরা সরকারের সাথেও কথা বলছি, পুলিশ প্রশাসনের সাথেও কথা বলছি, ওনারা এটার যথাযথ পদক্ষেপ নেবেন। কিন্তু এখন যেহেতু দেখতে পাচ্ছি যে আসলে তারা পদক্ষেপ সঠিকভাবে তো নিচ্ছেই না, উল্টো আরও তাদেরকে জামিন দিয়ে বের করে দিচ্ছে, তাহলে এখন যা করার আমাদের তাই করতে হবে। এবং এরপরে যে কোনো পরিস্থিতি সৃষ্টি হলে এটার দায়ভার পুরোটাই সরকার এবং পুলিশ প্রশাসনের, তখন আমাদের কিছু বলতে পারবে না। আমরা তো আইনের প্রতি শ্রদ্ধা রেখেই মামলা করেছি, পুলিশের ডিএমপির কমিশনারকে জানিয়েছি, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা সবার সাথে যোগাযোগ করছে। সেই জায়গায় আমরা একবারে স্পষ্ট করে বলছি, তারা কী করলো না করলো এটা নিয়ে আমাদের খুব একটা হেডেক নেই। তারা আহতও না, শিক্ষার্থীও না, তারা সন্ত্রাসী। যারা এইভাবে আক্রমণ করতে পারে, হামলা চালাতে পারে, এদেরকে কোনোভাবেই আহত কিংবা শিক্ষার্থী বলার কোনো সুযোগ নেই। বরং যারা তাদেরকে আহত বা শিক্ষার্থী বলে পরিচয় দিচ্ছে বা প্রচার করছে, এদের মধ্যেও গলদ আছে। সেজন্য আমরা বলছি কোনো সন্ত্রাসীকে আপনারা আহত বা শিক্ষার্থী হিসাবে পরিচিতি বা তাদেরকে পরিচয় করে দেবেন না। এটা একটা বিষয়। আরেকটা বিষয়, এই হামলাটা আসলে সাধারণ কোনো হামলা না, এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ।
এবং এখানে আমরা মনে করি বাইরের গোয়েন্দা সংস্থা, বিশেষ করে ভারতীয় যে গোয়েন্দা সংস্থা আছে, তাদেরও একটা কানেকশন আছে বলে আমি মনে করি। কারণ এই ভারতীয় গোয়েন্দা সংস্থা মনে করে bangladesh এর তারুণ্যের যে শক্তি, এই শক্তিগুলো যদি ইউনাইটেড হয়, ঐক্যবদ্ধ হয়, তাহলে bangladesh এ তারা তাদের যে আধিপত্য এটা বিস্তার করতে পারবে না। এই জন্য তারা এই তারুণ্যের শক্তিগুলোকে আলাদা করার জন্য, ডিভাইডেড করার জন্য একবারে প্রচণ্ড রকমের চেষ্টা চালাচ্ছে। আমরা যখন তরুণরা এক হওয়া শুরু করেছি, ঐক্যবদ্ধ হওয়া শুরু করেছি, তখনই কিন্তু তাদের মাথা গণ্ডগোল হয়ে গেছে। তারা এটা মেনে নিতে পারছেন না। কারণটা কি? কারণ একজন বয়স্ক রাজনীতিবিদকে যত সহজে বসে আনা যায়, যত সহজে কেনা যায়, একজন তরুণকে কিন্তু অত সহজে বসে আনা যায় না। তারা জানে ভালো করে যে তরুণদের মধ্যে যে স্পিরিট, যে উদ্যম আছে, এদেরকে এত সহজে আমরা কেনা বেচাও করতে পারবো না, বসেও আনতে পারবো না। এই জন্য তারুণ্যের শক্তিকে সবচাইতে বেশি এই এই আগ্রাসী ইয়াগুলো ভয় পায়। এরা কখনোই চায় না যে তরুণরা ঐক্যবদ্ধ থাকুক, ইউনাইটেড থাকুক, তারা এক হোক। আমরা যখনই সেদিকে আগাচ্ছি এই bangladesh কে নতুন করে বিনির্মাণ জন্য, আগামীর bangladesh কে নেতৃত্ব দেওয়ার জন্য, ঠিক তখনই তারা টার্গেট করে। এগুলো কিন্তু কিলিং মিশন। তা না হলে চাকু দিয়ে আমাকে হত্যার উদ্দেশ্যে তো হামলাটা চালাইছে। ওরা যদি এরকম পূর্ব পরিকল্পনা ছাড়াই এরকম একটা ইয়া করতো, তাহলে তো ওদের হাতে ছুরি থাকার কথা না। ওরা ছুরি নিয়ে আক্রমণটা করছে কেন? তাহলে অবশ্যই এটা প্রি প্ল্যান এবং হত্যার উদ্দেশ্যে করছে। তারা হয়তো আমার গলায় সেই ছুরি দিয়ে ইয়া করতে চেয়েছিল, আল্লাহর রহমতে গলায় লাগে নাই আমার, বেঁচে গেছি প্রাণে।